স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে বের হওয়া আবারও দুটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিওটিতে কথা বলবো, যেটির মাধ্যমে প্রথম বিজ্ঞপ্তিতে 7টি ভিন্ন ধরনের পোস্টের কথা দেখব এবং আরও একটি বিজ্ঞপ্তির মাধ্যমে আরও কিছু কিছু পোস্টের কথা দেখব। রাজ্যের যে কোনো জেলা থেকেই এই সমস্ত পোস্টগুলির জন্য আবেদন আপনি করতে পারবেন। কিভাবে করবেন, কত তারিখ পর্যন্ত করতে পারবেন বা অন্যান্য নেসেসারি ডিটেলসে আসার আগে আসুন পোস্টের ডিটেলস দেখা যাক। প্রথম পোস্ট FRU এর আন্ডারেতে মেডিকেল অফিসার, 5টি শূন্য পদ রয়েছে। এটির ক্ষেত্রে 60,000 টাকা পার মান্থ বেতন এবং 21 থেকে 67 বছর এর মধ্যে বয়সসীমাটি থাকতে হবে। এসেন্সিয়াল ক্রাইটেরিয়া হিসাবে MBBS from a MCI recognised institute with 1 year compulsory internship লাগবে এবং অবশ্যই এই WBMC-র আন্ডারে রেজিস্ট্রেশনটি থাকতে হবে, আর হায়ার কোয়ালিফিকেশন থাকলে আপনি ওয়েটেজ পাবেন। পরের পোস্ট 15 FCর আন্ডারেতে মেডিকেল অফিসার, এটির ক্ষেত্রেও 5টি শূন্য পদ, 60,000 টাকা পার মান্থ স্যালারি, 21 থেকে 67 বছর বয়সসীমা, যোগ্যতা সেই একই রকম। 3 নম্বরতে RKSK এর আন্ডারেতে মেডিকেল অফিসার AFHC নিয়োগের কথা জানিয়েছে। একটি শূন্য পদে নিয়োগটি হচ্ছে 60,000 টাকা বেতন, এজ লিমিট বা এসেন্সিয়াল কোয়ালিফিকেশন সেই আগের মতোই। 4 নম্বরতে হচ্ছে স্পেশালিস্ট মেডিসিন নিয়োগের কথা, একটি শূন্য পদ, 3,000 টাকা per day, at least 3 hours per day for thrice a week, 21 থেকে 67 এজ লিমিটটি থাকতে হবে। MBBS degree from an MCI recognised institute, সাথে সাথে post graduate degree or DNB in medicine এবং WBMC-র আন্ডারে রেজিস্ট্রেশনটি লাগবে। পোস্ট নাম্বার 5 যেটি রয়েছে স্পেশালিস্ট পেডিয়াট্রিক্স, এটির ক্ষেত্রে একটি শূন্য পদ, বাকি ডিটেলসগুলি একবার চেক করুন ভিডিওটি পজ করে। আসুন আমরা পরের পোস্ট দেখি, স্পেশালিস্ট GNO, এটির ক্ষেত্রে একটি শূন্য পদ UR টাইপের, প্রোগ্রাম হেড সেই 15 FCHG, place of posting polyclinic at Rampurhat municipality. হ্যাঁ, প্রসঙ্গত আপনাদেরকে বলা হয়নি যে এই নোটিফিকেশনটি rampurhat HD-র পক্ষ থেকেই বের হয়েছে, আর রাজ্যের যে কোনো জেলা থেকেই যোগ্য প্রার্থীরা আবেদন করতে পারবেন। আসবো সেই সব প্রসঙ্গে, আগে পোস্টগুলি শেষ করি, অর্থাৎ প্রথম বিজ্ঞপ্তির রেসপেক্টে শেষ পোস্ট তথা সপ্তম পোস্ট স্পেশালিস্ট অপথ্যালমোলজিস্ট। তো আপনার যদি ইন্টারেস্ট থাকে এই সমস্ত পোস্টগুলির জন্য ওয়াক ইন ইন্টারভিউটি রয়েছে 6th March 2024 এর সকাল 10:30 থেকে। সরাসরি ওয়াক ইন ইন্টারভিউয়ে হাজির হতে হবে, আর অ্যাপ্লিকেশনের ফরম্যাট আপনি এই PDF এর একটু নিচের দিকেই পেয়ে যাবেন। চলুন দ্বিতীয় বিজ্ঞপ্তিটি একবার দেখা যাক। প্রসঙ্গত আরও একটি তথ্য জানিয়ে রাখি, একেবারেই লেটেস্ট বিজ্ঞপ্তি এটি 23/2/2024-তে প্রকাশ পেয়েছে, যেটির মেমো নাম্বার /548। তো চলে এলাম আমরা দ্বিতীয় বিজ্ঞপ্তিতে। তো মেমো নাম্বারটি একবার লক্ষ্য করুন, /557। এটির ক্ষেত্রেও জানিয়েছে যে ওয়াক ইন ইন্টারভিউ এর মাধ্যমে নির্বাচনটি হবে। বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে সেই 23/2/2024-তেই rampurhat হেলথ ডিস্ট্রিক্ট এর আন্ডারেতে। বিজ্ঞপ্তি প্রথম লাইনেতেই জানিয়েছে যে ওয়াক ইন ইন্টারভিউ এর মাধ্যমে নির্বাচনের প্রক্রিয়াটি কমপ্লিট হবে, যেটি রয়েছে 6th March 2024, অর্থাৎ আগের বিজ্ঞপ্তির সাথে সিমিলারিটি রয়েছে। দেখা যাক পোস্টের ডিটেলস। মেডিকেল অফিসার NTEP, একটি শূন্যপদ UR টাইপের, DTC Rampurhat health district, place of posting, 60,000 টাকা পার মান্থ স্যালারি, 21 থেকে 67 বছর বয়স সীমা এবং যোগ্যতা বলি দেখুন তারপরে পরেই উল্লেখ রয়েছে। ওয়াক ইন ইন্টারভিউতে যোগ দেওয়ার জন্য কি ধরনের ডকুমেন্টস আপনাদেরকে সাথে করে ক্যারি করতে হবে সে প্রসঙ্গে কমপ্লিট ইনফরমেশন দেওয়া আছে। আপনার যদি ইন্টারেস্ট থাকে অবশ্যই একবার বিজ্ঞপ্তিটি ভালোভাবে নিজে থেকে ডাউনলোড করে চেক করুন। আর এই বিজ্ঞপ্তিগুলিকে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন, তার জন্য একবার ডিসক্রিপশন বক্সটি দেখুন, সেখান থেকে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পাবেন, যেখানে গিয়ে খুব সহজেই ডাউনলোড করে দেখতে পারবেন। অথবা বীরভূমের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনি একটি বিজ্ঞপ্তি পাবেন, আরেকটি বিজ্ঞপ্তি এখনও বীরভূমের অফিসিয়াল ওয়েবসাইটেতে আসেনি, মেবি আগামীকাল থেকে রিফ্লেক্ট হতে পারে।